বড় ভাই কত নিল? দুই লক্ষ পঁচিশ। দেখেন দুই লক্ষ পঁচিশ হাজার টাকা বিক্রি হয়ে গেল একটি বলদ গরু, দুই হাজার দুই লক্ষ পঁচিশ। ভাই কত নিল এটা? কত নিল? কত নিল? নব্বই হাজার টাকা। এক লক্ষ নব্বই, এটাই তো। দেখেন এক লক্ষ নব্বই হাজার টাকা হলস্টেইন ফ্রিজিয়ান একটি গরু বিক্রি হয়ে গেল। এক লক্ষ নব্বই। দেখেন এক লক্ষ নব্বই হাজার টাকা। ভাই এটা কি কিনলেন? বিক্রি। দেখেন দাম হচ্ছে একটি শাহিওয়াল জাতের সাদা আকারে ষাঁড় গরু।
কত হয়েছে এটা?
ভাই কত দাম চাচ্ছেন? কিনে আনছেন কত? এক লক্ষ আশি হাজার।
ভাই ওই সাত আট এক লাখ আশি হাজার বেচি, ওটা চ্যানেলে দিয়ে দেন।
ভাই কত নিল? এক লক্ষ ছাপ্পান্ন হাজার। দেখেন এক লক্ষ ছাপ্পান্ন হাজার টাকা বিক্রি হয়ে গেল শাহিওয়াল জাতের।
কার কাছে আশি?
এটা কত নিল ভাই? দুই লক্ষ সত্তর। কয় মণ মাংস হবে? দশ মণ। দুই লক্ষ সত্তর হাজার টাকা। দেখেন হলস্টেইন ফ্রিজিয়ান একটি গরু বিক্রি হয়ে গেল দুই লক্ষ সত্তর হাজার টাকা। হলস্টেইন ফ্রিজিয়ান জাতের দশ মণ ওজনের গরুটি বিক্রি হয়ে গেল মির্জাপুর দেওহাটা গরু হাট থেকে। ভাই কত নিল? কত কত? হ্যাঁ এক লক্ষ আঠারো। এক লক্ষ আঠারো হাজার টাকা বিক্রি হয়ে গেল হলস্টেইন ফ্রিজিয়ান জাতের।
ওই বড় বড়টা বেচছি এক লাখ আশি হাজার।
এক লক্ষ আঠারো হাজার এটা। দেখেন কোরবানি ঈদের উপলক্ষে কত হলো? কত ভাই কত তো নিলেন?
দুইশো সত্তর।
দুই লক্ষ সত্তর। কয় মণ মাংস হবে? দশ মণ। দেখেন দুই লক্ষ সত্তর হাজার টাকা একটি হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গরু বিক্রি হয়ে গেল দশ মণ ওজনে দুই লক্ষ সত্তর হাজার টাকা, দুই লক্ষ সত্তর হাজার টাকা। ভাই কয়জন মিলে কিনলেন গরুটা? কয়জন মিলে কিনছেন গরুটা? ছয়চল্লিশ জন। দুই লক্ষ সত্তর হাজার।
সত্তর। হ্যাঁ, দশ মণ, দশ মণ।
কয় মণ মাংস হবে বলছে? দশ মণ।
হ্যাঁ, হস্তায় বাড়বে গরু।
সস্তা।
তিন লাখ টাকা দাম হয়েছে গরু,
যাক, তিন লক্ষ টাকা গরু দুই লক্ষ সত্তর হাজার টাকা কিনে নিল।
দুই লাখ সত্তর। হ্যাঁ, আমরা চল্লিশ জনের বাকি।
কতজন ভাগীদার? চল্লিশ জন। মাশাল্লাহ মাশাল্লাহ।
এটা ক্লাবে দিয়ে কিনা হয়েছে মির্জাপুর চুয়াত্তর।
দেখেন ক্লাবের থেকে মির্জাপুর চুয়াত্তর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যাক মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ। হ্যাঁ হ্যাঁ। কত নিল? এক লক্ষ তিরিশ, এক লক্ষ তিরিশ হাজার টাকা। ভাই আপনারটা কত নিল? দুই লক্ষ বিশ, এক লক্ষ তিরিশ হাজার টাকা বিক্রি হয়ে গেল হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গরু। দেখেন বিশাল বড় আকারে। কাকা জানেন না ভাই কত নিল? জানেন না?
না।